হ্যাঁ, তো তারপরে যখন PhD শেষের দিকে এবার আমি পোস্টডক বা চাকরির বিভিন্ন অ্যাপ্লাই ট্যাপ্লাই করছি, তো আমার দু একজন সিনিয়রও আইম্যাকে চাকরি করতো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম।
<clears throat> আইম্যাকে ডাইরেক্টলি,
আচ্ছা, আইম্যাক কোম্পানি, এই অর্গানাইজেশন, সরি কোম্পানি বললাম, তুমি একটু বলো কাজটা লোকে জানবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইম্যাক হচ্ছে ইন্টার ইউনিভার্সিটি মাইক্রোইলেকট্রনিক্স সেন্টার। আপনি উইকিপিডিয়াতে তুমি দেখলেই পাবে।
হ্যাঁ,
এটা আমার ফিল্ডে খুব ওয়ার্ল্ড রিনাউন্ড, হ্যাঁ ভীষণ ওয়ার্ল্ড ফেমাস, মানে ওয়ার্ল্ডে হয়তো এরকম ল্যাব দু তিনটেই আছে।
ওয়ার্ল্ড ফেমাস আর কি। হ্যাঁ,
আইবিএম,
মানে এটা আমি জগন্নাথ স্কুলের যে প্রধান শিক্ষক শ্রদ্ধেয় রজত কুমার সরকার, তিনিও খুব বলছিলেন আর কি, মানে খুব বড় কোম্পানিতে ঋতম করে আর কি, এটা অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আইম্যাক খুব সুন্দর, মানে ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে টপ থ্রিতে আসে।
হ্যাঁ, একদম
এর আমি বলি আইম্যাক আছে, আইবিএম অ্যালবেনি নিউ ইয়র্কে একটা আছে এরকম আইবিএম এর, তো IBM Watson, TJ Watson centre খুব ফেমাস, সবাই জানে। তো ওইটা আইম্যাক, এরা মোটামুটি প্যারালাল ইলেকট্রনিক্স বা মাইক্রো ইলেকট্রনিক্স, ন্যানো ইলেকট্রনিক্স রিসার্চের জন্য পৃথিবী বিখ্যাত।
পৃথিবী বিখ্যাত, মানে মাইক্রো ছোট মধ্যে, হ্যাঁ ছোট ন্যানো ইলেকট্রনিক্স আর কি।
তো তা ন্যানো ইলেকট্রনিক্সে, তো তার যেটা মানে তার হেডকোয়ার্টার হচ্ছে লুভেন, বেলজিয়ামের লুভেন, যেখানে আমি থাকি।
যেখানে তুমি থাকো বর্তমানে। হ্যাঁ,
তার এখন মানে ওখানেই আগে ছিল, এখন তার একটা সেন্টার খুলেছে আমেরিকাতে, একটা সেন্টার খুলেছে নেদারল্যান্ডে, একটা সেন্টার খুলেছে ওদের পার্ডু ইউনিভার্সিটিতে, আর একটা ওরা বলছে ভবিষ্যতে ইন্ডিয়াতেও আসতে চায়, মানে ওদের জাস্ট হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওই অ্যাপ্লাই করছিলাম, তো করতে করতে আমি পোস্ট ডকেও পেয়েছিলাম।
হুম, ইন্ডিয়াতে পরে আসতে পারে আর কি। হ্যাঁ, তো তুমি ওখানে এই যে পেলে, তা interview কি করে পেলে? interview? হুম হুম
আমি একটা তোমার ওহিও স্টেটে একটা পোস্ট ডকের সেখানেও কথা হয়েছে, সেখানেও কনফার্ম হয়েছিল।
হুম
তারপরে তোমার আর একটা হচ্ছে এই ব্রিস্টলে, লন্ডনে, সেখানেও পোস্ট ডক। তো এই করতে করতে আমি আমার খুব বেশি যা মানে ওই আর কি, মানে PhD ভালো ছিল, কিন্তু আমি জাস্ট অ্যাপ্লাই করছিলাম। তো তারপরে দেখলাম এখানে অ্যাপ্লাই করলাম, দেন ওরা দেখলাম ইয়ে করলো, কন্ট্যাক্ট করলো যে তুমি তোমার সিভি প্রোফাইল আমাদের খুব ভালো লেগেছে, তোমার যা কাজ এক্সপার্টিস, আমরা interview করতে চাই।
হুম হুম।
তো তারপরে interview প্রসেস শুরু হলো। এটা বেসিক আমার হয়েছিল 6টা রাউন্ড interview, 6টা রাউন্ড।
6টা রাউন্ড interview, সেটা কোথায় হয়েছিল?
এবং প্রথমে একজন অনলাইন, সবই অনলাইন।
হবে অনলাইন।
ওই সময় অ্যাকচুয়ালি যেটা আইম্যাকের রুল, প্রথম 3-4টে রাউন্ড ওরা হয় হচ্ছে অনলাইন, তারপরে ওরা বেলজিয়ামে ডাকে, ঠিক আছে, বেলজিয়ামে ডাকে এবং গিয়ে তো সব খরচ দেবে ওরা একদম।
হুম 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 হুম
কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, যেহেতু করোনা চলছিল সেই সময়, যেটা হচ্ছে আমার interview হয়েছিল 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর। তো তখন তো করোনা চলছে, সেই জন্য ট্রাভেল রেস্ট্রিকশনের জন্য ওরা আমাকে ডাকতে পারেনি, বুঝলে?
হুম হুম।
আমার পুরো ব্যাপারটাই হয়েছিল অনলাইন।
অনলাইন হয়েছিল।
হ্যাঁ, তো প্রথমে ম্যানেজার interview নেয়, তো তার interview তে ভালো লাগে, তো নেক্সট রাউন্ড এইভাবে। তারপরে ডাইরেক্টর, তো বিভিন্ন ডাইরেক্টর আছে, scientific director, department director, program director, তাদের বিভিন্ন interview. তো এই interview গুলো হয় এবং ওরা আমার মানে যে কাজ, PhD-র কাজে বেস্ট ইমপ্রেসড। মানে মানে অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, আমি যে ফিল্ডে PhD করেছি, আমার PhD ছিল RF, high frequency ট্রানজিস্টারে, কিন্তু আমি এখন যে ডোমেনটা কাজ করি সেটা হচ্ছে লজিক ট্রানজিস্টার, মানে যেটা দিয়ে ফোন, টিভি এইগুলো তো একটু আলাদা, মানে আমার PhD topic আর আমি কাজ করি।
হুম,
তো মানে জেনারেলি যে ফিল্ডে তুমি PhD, লোকে ওই ফিল্ডেই নেয়, অন্য ফিল্ডে একটু ডাইভার্ট হতে গেলে তোমাকে interview খুব ভালো হতে হবে।
নেয় আর কি। হ্যাঁ, ভালো হতে হবে।
তাই তো সামহাও হয়তো বাই গ্রেস অফ গড আমার হয়তো সেরকম হয়েছিল। তো তারপরে তো আইম্যাক থেকে যখন লাস্ট যখন interview টা হলো, তখন সেদিন ছিল, আমার মনে এখনো মনে আছে, আমাদের ইন্ডিয়ান টাইমে সেটা ছিল সন্ধ্যা অ্যারাউন্ড 7টা, কারণ ওখানে 4.5 ঘন্টা পেছনে তো শীতকাল।
হুম
তো তখন interview মানে interview শেষেই আমি I was sure যে এটা হবে, কারণ ওরা জিজ্ঞেস করছিল কবে আসতে পারবে, তোমার ফ্যামিলি আছে কিনা, এইসবটা, এতে এই কোশ্চেন জেনারেলি লাস্টে করে।
হুম হুম হুম
তারপরে একটা HR round হয়েছিল। দেন সেই দিনকেই রাত্রিবেলায় ওরা আমাকে অফার দেয়। আমার এখনো মনে আছে 10টার সময়।
হুম হুম <chuckles>
আমার বিশ্বাস হয়নি, দেখে মেল এসছে, দিয়ে আমি এবং প্রথমে ওরা মেল করলো, তারপরে HR call করলো ফোনে, ফোন নাম্বার দিতে হয়, বললো Ritam you have been selected and all, তো আমরা তোমার জয়েনিং ডেট 1 জুন দিচ্ছি।
হুম হুম।
তা আমি বললাম যে আমি মানে হ্যাঁ, পে স্কেল মানে ওইটা একটা রিসার্চ ইঞ্জিনিয়ারের একটা তোমার পে স্কেল থাকে, বিভিন্ন রিসার্চ ইঞ্জিনিয়ার, তারপর senior research engineer, principal engineer, director, এরকম বিভিন্ন ইয়ে থাকে, স্ল্যাব থাকে।
পে স্কেল কি অফার করে ওরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, স্ল্যাব থাকে।
তো সেটা তো ওরা অফার করে। তো আমি তো বিশ্বাস হয় না, বললাম আপনি শিওর তো যে চাকরিটা আমি পেয়েছি? বলে তোমার মেলটা দেখো। না মানে আমি interview দিয়ে I was confident, but still আইম্যাকে directly চাকরি পাওয়াটা একটু ডিফিকাল্ট।
<laughs> hmm
জেনারেলি ওরা যেটা করে পোস্ট ডকে নেয়, প্রথমে 2 বছর পোস্ট ডকে নেয়, দিয়ে 2 বছর পোস্ট ডক শেষ করলে পোস্ট ডকের পারফরমেন্স ভালো হলে দেন কনভার্ট টু চাকরি।
হুম হুম হুম।
জেনারেল this is মানে, তবে এমন না যে হয় না, লোকে কিন্তু ডাইরেক্টও পায়, এমন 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 না যে হয় না, কিন্তু পার্সেন্টেজটা কম কম।
পায় অনেকটা কম আর কি, হ্যাঁ হ্যাঁ।
তো সামহাও তারপর তো সে অফারটা
তো এবার তোমার এই বেলজিয়ামে থাকা, এই আইম্যাকে একটু এর অভিজ্ঞতা একটু সংক্ষেপে বলো।
বেলজিয়ামে তো হ্যাঁ, যখন এবার প্রথম গেলাম তো খুবই দারুণ ওর অর্গানাইজেশন, মানে খুবই সুন্দর, সত্যি কথা বলতে গেলে খুবই, তার ল্যাব ট্যাব আউটস্ট্যান্ডিং, মানে
মানে world famous lab, world best lab এরকম একদম।
world best আর কি। হ্যাঁ, ওরা একটা সাদা দেখবে ইয়েতে বিল্ডিং, উইকিপিডিয়ায় দেখলে দেখতে হবে সাদা রঙের একটা বিল্ডিং, ওইটা ল্যাব যে অত বড় ল্যাব, মানে আমরাও আইআইটি বোম্বেতে আমাদের ল্যাব, ইউনিভার্সিটি ল্যাব তো ছোট হবেই, আর ওটা একটা রিসার্চ অর্গানাইজেশন যারা আইপি জেনারেট করে, ইন্টেলেকচুয়াল প্রপার্টি, তো খুব সুন্দর, মানে ল্যাব তো ভীষণ সুন্দর।
হুম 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 হুম।
তো সেই ল্যাবটা দেখে তো আমার মাথা ঘুরে গেছে আর কি। মানে ব্যাপারটা হচ্ছে দেখার পর এত ভালো যে, তো তারপরে তো ওই আর কি রিসার্চ করতে তো খুব
হ্যাঁ, তোমার এই কতদিন এই জবটা কতদিন করা হলো মোটামুটি?
2 বছর 7 মাস, 7 মাস, হ্যাঁ।
2 বছর 7 মাস হলো আর কি। আর তারপরে রিসেন্ট তুমি যে আমার এটা সেই কাকুর মুখ থেকে শোনা, মানে উত্তর কাকুর মুখ থেকে শোনা, তুমি গেলে সান ফ্রান্সিসকো আমেরিকাতে, সেটা কি পারপাসে গেলে আর কি?
হ্যাঁ, হ্যাঁ। সেটা বলতে আমাদের ফিল্ডে একটা কনফারেন্স হয়, সেটার নাম হচ্ছে IEDM, international electron device meeting.
হ্যাঁ।
তো এইটা হচ্ছে আইডিএম। আইডিএম হচ্ছে খুব মানে ওয়ার্ল্ড ফেমাস, ওয়ার্ল্ড ফেমাস বলে না, this is the best, মানে this is the best আর কি।
হুম
তো সেইখানে তোমার আমি যখন পিএইচডি ছিলাম তখনও আমরা ভাবছিলাম যে আমি ওখানে একটা পেপার পাঠাবো, কিন্তু অত হাই কোয়ালিটির কাজ আমার পিএইচডিতে হয়েছিল না যে ওখানে পেপার পাঠাতে পারবো।
হুম
ওখানে তোমার খুব ওয়ার্ল্ড থেকে সমস্ত ফিল্ড মিলিয়ে, সেটার মধ্যে ইলেকট্রনিক্স আছে, কম্পিউটার সায়েন্স আছে, সার্কিট আছে, ডিজাইন আছে, সিস্টেম আছে, সব মিলিয়ে।
হুম
এবং ইলেকট্রনিক্সে কিন্তু different field, logic, memory, power, বিভিন্ন রকম 2D, সমস্ত মিলিয়ে আর কি, সেন্সার, সমস্ত কিছু মিলিয়ে টোটাল 120টা মতো পেপার সিলেক্ট হয়। ওয়ার্ল্ডের টপ সায়েন্টিস্ট, ধরো অ্যারাউন্ড 50 সায়েন্টিস্ট, দে সিট, তারা বসে, তুমি ধরো পেপার পাঠালে সেখান থেকে ওরা ডিসাইড করে যে কোন পেপারগুলোকে সিলেক্ট হবে।
হুম হুম কোনটা সিলেক্ট হবে আর কি।
তো আমি বোম্বে থেকে দুবার পাঠানোর কথা ভেবেছিলাম, তো বাট সেটা মানে হয়নি ওই কোয়ালিটির রিসার্চ।
হ্যাঁ,
তো এবার যখন আইম্যাকে যখন ওই আর কি, যখন আইডিএম এর সাবমিশন ডেডলাইন হয়, সবাই একটা এরকম আমাদের ফিল্ডে একটা কথা আছে যে জুলাই সেকেন্ড উইক হলেই লোকজনের মধ্যে একটা জুলাই সেকেন্ড উইক হচ্ছে ডেডলাইন, তার আগে পাঠাতে হয়। তো ওই আর কি, তো যখন একটা কাজ করছিলাম এই বেলজিয়ামে গিয়ে আইম্যাকে গিয়ে গত 2 বছরে, তো রেজাল্ট যখন আসা শুরু করলো গত 1.5 বছর, তো এবং এটা আমি বলি আমার প্রায় 2 বছরের কাজ, কিন্তু আমি যে 2 বছরে যে কাজ করেছি সেটা, হ্যাঁ, তো যখন রেজাল্ট আসলো খুব ভালো, আমাদের ডাইরেক্টরের সাথে কথা বললাম, তো ডাইরেক্টর বললো হ্যাঁ রেজাল্ট তো খুব ভালো আছে, আমরা we can try for that.
সেটা হ্যাঁ।
তো তারপরে পেপার টেপার লিখে, এবার ব্যাপারটা হচ্ছে অফিস করা, চাকরি করা, ধরো এরকম দুপুরবেলায় এবং তারপর সন্ধ্যাবেলায় পেপার টেপার লিখে, এবং ওই পেপারগুলো প্রচুর ডেটা লাগে, মানে ওই পেপারটা লিখতে প্রচুর, তোমার প্রায় 30-32টা ফিগার লাগে, পেপারের যে ফিগার বলে বা ইমেজ, ছবি, যে একটা পাঠালাম, অ্যাকসেপ্ট হলো, তারপরে অ্যাকসেপ্ট হলো, তো ওটার অ্যাকসেপ্ট হলো সেপ্টেম্বরে, তো ওখানে গেলাম।
হুম হুম
এবং আইডিএম কতটা কঠিন আমি বলছি তাহলে তুমি বুঝতে পারবে। ইন্ডিয়া থেকে গত 15 বছরে হয়তো খুব বেশি হলে 4-5টা পেপার অ্যাকসেপ্ট হয়েছে পুরো ইন্ডিয়া থেকে, সমস্ত আইআইটি গত 15 বছরে।
ইন্ডিয়া থেকে গত ক বছরে বললে, গত ক বছর?
আমি তোমাকে হ্যাঁ,
তাহলে এটাই ব্যাপার, ও কিন্তু সে ব্যাপারটা মানে এটা খুব আমার অনেকে ব্যাপারটা আমি কাকুর মুখে শুনেছিলাম, অনেক গর্বের ব্যাপার ইন্ডিয়ার লেভেলে 4-5 জন, হ্যাঁ মিলিয়ে আর কি।
সমস্ত আইআইটি মিলে 4-5টা অ্যাকসেপ্ট হয়েছে।
হ্যাঁ, সেখানে
এবং তোমাকে বলি লাস্ট অ্যাকসেপ্ট হয়েছে ইন্ডিয়া থেকে 2019 সালে, তারপরে না, তার না আমারটা তো আইম্যাক থেকে, আমারটা তার ইন্ডিয়াতে কাউন্ট, বেলজিয়াম থেকে, কিন্তু ইন্ডিয়াতে সমস্ত আইআইটি, আইআইএসসি বা আইজারে যদিও এটা তো engineering domain, IIT IISc মিলিয়ে লাস্ট অ্যাকসেপ্ট হয়েছে 2019 সালে।
তারপরে এই হলো মানে ইন্ডিয়া, হ্যাঁ ও তো হ্যাঁ বেলজিয়াম থেকে তোমার যেটা হলো ইন্ডিয়া থেকে, হ্যাঁ হুম 20 সালে, হ্যাঁ
এবং প্রতি বছর আমি তোমাকে বলছি অ্যাটলিস্ট 5-7টা পেপার ইন্ডিয়া থেকে যায় কিন্তু, হ্যাঁ প্রতি বছর।
যায় আর কি, হ্যাঁ
তো এর খুব, হ্যাঁ 2010 থেকে ধরলে আমি গুনেই 1 2 যোগে এসে 2টো 4টে 5 থেকে 6টা গত 15 বছরে 5 থেকে সমস্ত আইআইটি, ধরো ইন্ডিয়াতে আইআইটি আছে প্রায় 20টা, আইআইএসসি আছে, তো এটা ভীষণ কঠিন।
ফার্স্ট হচ্ছে, হ্যাঁ হুম
ইন্ডিয়াতে 2019-এর পর হয়নি। এবং ওই কনফারেন্সে গিয়ে আইআইটির একটা প্রফেসরও গেছিলেন অনেক, ওরাও বলছিল যে এটা ভীষণ মানে ডিফিকাল্ট অ্যাকসেপ্ট।
হুম
তো
তো তোমার তো এটা বিশাল গর্বের ব্যাপার আর কি, ওখানে গিয়ে ওই যে পরিবেশটা পেলে, ছবি আমি তো ছবি দেখছিলাম আর কি, তো ওইটা কেমন, তো এক্সপিরিয়েন্স কেমন, ওই এক্সপিরিয়েন্স কেমন হলো আর কি?
হ্যাঁ ওখানেও খুব ভালো, হ্যাঁ হ্যাঁ ওখানে মানে খুবই মানে আমি মানে কি বলবো, যাদের বই টই পড়েছি তাদের মানে ধরো যাদের এই ছোট থেকেই বই পড়ছি বা বিটেক থেকে যাদের বই পড়ছি সব তাদেরকে দেখতে পাচ্ছি সামনে।
হ্যাঁ হ্যাঁ হুম সামনে
আমি এর আগেও অনেক কনফারেন্সে গেছি, জাপানে, ফ্রান্সে, জার্মানিতে গেছি, কিন্তু মানে this is the best আর কি। তো this is the best. এবং তোমার সব মানে টপ লোক আর কি, প্রত্যেক ফিল্ডে টপ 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 লোক, এবং তাদের সাথে তুমি ডিসকাস করছো, জিজ্ঞেস করছো, এবং এবং অফকোর্স আইম্যাকের তো রেপুটেশন আছেই খুব ভালো।
ওইটাই ওয়ার্ল্ডের টপ লোক ওখানে গেছিল ওই ফিল্ডের আর কি, ওই ডোমেনে ডিসকাস করছো আর কি। হ্যাঁ হুম
তো তো তাদের সাথে কথা হলো এবং তারা সবাই টক অ্যাটেন্ড করলো।
হুম।
এটা খুব মানে আমার কাছে খুবই খুবই হ্যাঁ, খুব লাইফ লং এক্সপিরিয়েন্স এবং খুবই ভালো এক্সপিরিয়েন্স।
লাইফ লং একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল আর কি।
আরো ভবিষ্যতে আরো যাওয়ার চেষ্টা করবো যাওয়ার, এরকম মানে।
আরো বড় কিছু হবে অবশ্যই, হ্যাঁ। বয়স তো তোমার এখনো তো কত দিন আছে আর কি, অনেক বড় কিছু করার ব্যাপার আছে।
হ্যাঁ, এখন দেখা যাক, তবে ভবিষ্যতে আমার ইন্ডিয়াতে ব্যাক করে আসার ইচ্ছা আছে।
হ্যাঁ, যদি ওরা এখানে আসে আর কি ইন্ডিয়াতে বা অন্য কোম্পানি।
ওরা না আসলেও বা অন্য অন্য জায়গা, অন্য কোম্পানি বা একাডেমিক্স যেটাই হোক, সেটা করে আমার ইন্ডিয়াতে, কারণ খুব লং টার্ম বিদেশে থাকার ইচ্ছা নেই।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তবে এখন আছি, বাট একটা টাইম পর আসবো।
একটা পরে আসবে আর কি।
হ্যাঁ, মানে একদম হোল মানে আইম্যাকে রিটায়ার্ড করার ইচ্ছা নেই, যদি না আইম্যাক ইন্ডিয়া তৈরি হয়। হ্যাঁ, ব্যাপারটা এটাই এটাই এটাই।
<laughs> তো তোমার এমনি তোমার এই একাডেমিক আসার ইচ্ছা আছে, কোনো গোল আছে একাডেমিক এসে টিচিং টিচিং আসে এরকম আইআইটিতে এরকম
একাডেমিকে আসার ইচ্ছা আছে, কিন্তু সেটা এখন নয়। আরেকটু রিসার্চ এক্সপিরিয়েন্স করি, আরেকটু বেসিক্যালি গ্লোবাল লেভেলে বা ওয়ার্ল্ড লেভেলে একটু নিজের কানেক্টিভিটি, রেকগনিশন, কানেক্টিভিটি হোক, এবং সেটা আইম্যাক থেকে অনেকটা ইজি, যেহেতু অলরেডি তোমার একটা প্ল্যাটফর্ম আছে।
একটু রেকগনিশনটা হোক একটু, হ্যাঁ, কানেক্টিভিটি হোক একটু। হ্যাঁ, অলরেডি প্ল্যাটফর্ম পেয়ে গেছে, এটা একেবারে যাস, হ্যাঁ
তুমি জাস্ট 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 ইন্ডিয়াতে আসলে আমাকে কোনো একটা আইডিতে আসলে স্ক্র্যাচ থেকে শুরু করতে হবে, তো সেইটা আগে একটু হোক, আরো থাকি তারপরে, তবে ইন্ডিয়াতে ব্যাক করবো এটা শিওর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্ল্যাটফর্মটা একটু হয়ে যাক আর ব্যাক করবে আর কি।
সেটা হয়তো 45 বছর বয়সে হতে পারে, বাট করবো।
তো আমি একটা কথা বলি, তুমি যে যদি ধরো কোনো ছেলে এইরকম রিসার্চ করতে চায় ধরো পিএইচডি, তো সে কি করে এগোবে যদি বলো একটু, আফটার এইচএস বা গ্রাজুয়েশন করছে এরকম সময় কি তার মধ্যে কি ভাবনা কাজ করতে পারে আর কি?
হুম। যেটা প্রথম কাজ করা, যেটা রিসার্চের একটা সমস্যা হয় আমি বলি, বা যারা ধরো এই লাইনে যেতে চায়, দু তিনটে টপিক ডোমেন, দু তিনটে বিষয় ভাবা খুব ইম্পর্টেন্ট। প্রথম টপ হচ্ছে টপিক, কোন ফিল্ডে রিসার্চ করব, এবং এই দূরদর্শিতাটা বা এই বলবো ভিজুয়ালাইজেশনটা থাকা খুব ইম্পর্টেন্ট যে আমি এই ফিল্ডে রিসার্চ করব এবং এর একটা ফিউচার আছে। অনেক অনেক ডোমেন আছে না, যে ডোমেনগুলো ধরো মানে একটা টাইমের পর তোমার হচ্ছে অতটা আর মানে ডাই আউট হয়ে যায়। আমার ক্ষেত্রে এটা এত ব্যাপারটা ভালো যে আমি যে ডোমেনে রিসার্চ করছি এবং সেটা খুব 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 মানে ভালো ডোমেন, ভালো ডোমেন, ভালো সব রিসার্চের সব ডোমেনই ভালো, ভালো বলবো না, it's a kind of a demanding domain.
একটু ডিমান্ড থাকে, ভালো ডোমেন। এইটা এটাই আমি এটাই বলেছিলাম, ডিমান্ডিং, মার্কেটে ডিমান্ড আছে আর কি।
হ্যাঁ, ডিমান্ডিং ডোমেন। তো সেটা আমি যখন পিএইচডি করতে যখন জয়েন করি তখনই বুঝেছিলাম যে আমি বলেছিলাম, আমি ভাবছিলাম যে পিএইচডি করলে আমি মাইক্রো ইলেকট্রনিক্সেই করবো আর বা ন্যানো ইলেকট্রনিক্সেই করবো।
হুম
তো এই টপিক চুজ করা খুব ইম্পর্টেন্ট। এবং আরেকটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে টপিকের থেকেও গাইড। পিএইচডিতে যেতে গেলে গাইড কেমন, প্রফেসর কেমন, তার রেপুটেশন কেমন, তার আরও একটা জিনিস তার বিহেভিয়ার কেমন, সে অ্যাজ এ গাইড। কারণ পিএইচডি গাইড ভালো হওয়া, মানে একটা 24-25 বছরের ছেলে যখন come to the world, basically this is the world, তুমি যখন এই আইআইটি ফাইটি এগুলো বা বিদেশেও যাবে, গাইড খুব important, because guide will show you the path.
hmm হুম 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 হুম।
তো গাইডটা খুবই খুবই ইম্পর্টেন্ট, খুব খুব ইম্পর্টেন্ট জিনিস।
খুবই খুবই
তো সেই গাইড চুজ করা, মানে আমি যদি বলি, আমি বলছি যদি গাইড খারাপ হয় লাইফ টোটালি স্ক্রুড আপ হয়ে যেতে পারে।
হ্যাঁ, এটা খারাপ হতে পারে অনেক।
তো সেইগুলো আমি লাকি যে আমার গাইড খুবই ভালো। এই যে কালকেই উনি ফোন করেছিলেন, যদি তুমি ইন্ডিয়াতে এসছো একবার বোম্বেতে আসো, এই কথা হচ্ছে। ওনার সাথে আমার এখনো খুব ভালো ফ্যামিলির মতো সম্পর্ক।
এখনো ভালো, হ্যাঁ, ফ্যামিলি সম্পর্ক আর কি।
তো তো গাইড খুব খুব ইম্পর্টেন্ট, মানে guide এবং টপিক।
তো Ritam একটা বিজ্ঞানী একদম। বিজ্ঞানীদের বলছি এই দিন লাইফস্টাইলটা কেমন হয়? ঘুম থেকে ওঠা, সারাদিনের এক্সারসাইজ কেমন হয় এটা বলছি না, সারাদিন শুধু রিসার্চই করতে হয়, এই ব্যাপারটা দিয়ে বলো।
<laughs> ব্যাপারটা সেরকম মানে নর্মাল লাইফ, মানে নর্মাল যেটা বলছো 9টা 5টার জব বা যেটা হয় সেইটা হয় না, এটা প্রথম কথা হয় না।
এটা তো কিরকম হয় এটা বলো একটু।
যেমন আমি আমার লাইফ বলি, আমার ক্ষেত্রে যখন হয়, যদিও এখন হয়তো আনম্যারিড, ম্যারিড হলে ওটা চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে যে আমি সকালে উঠি, অফিস যাই বা ইয়ে করি, তারপরে ধরো কাজকর্ম হচ্ছে হতে হতে তো আমি আমার হ্যাঁ ওখানেই লাঞ্চ করা যায়, ওখানে ওই ক্যান্টিন টাইপের আছে, তো করলাম।
হ্যাঁ, অফিসে কি লাঞ্চ টাঞ্চ ওখানেই হয়ে যায় সব? হ্যাঁ,
তারপরে পড়াশোনা চলছে, বিভিন্ন কাজকর্ম, রিসার্চ হচ্ছে, ল্যাবে যাচ্ছি করছি।
হুম হুম
ল্যাবে এখন ল্যাবে যাওয়ার থেকে, কারণ ল্যাবে অনেকে কাজ করে, তোমার এখন বেশি ডেটা দেখে ডিসিশন নিতে হয় যে এটা এটা ডেটা আসলে এরপরে কি করবো, অ্যানালিসিস এবং ডিসিশন এইটা।
হুম হুম। অ্যানালিসিস, হ্যাঁ।
তারপরে ধরো তুমি সন্ধ্যাবেলা যেটা আমি করি, সন্ধ্যাবেলায় একটু বাড়িতে আসলাম, তারপরে একটু হাঁটতে টাটতে বেরোই, সুন্দর স্পেস আছে খুব ভালো, তো ফাঁকা ফাঁকা দেশ, একটু হাঁটলাম।
ওখানে হাঁটা যথেষ্ট মানে হ্যাঁ,
তারপরে এখানে তো বিদেশে সব রান্না বান্না নিজেকেই করতে, তো আমি জেনারেলি রান্না খুব কম করি। আগে একদিন বানানো থাকলো সেটাই ভাতটা করে নিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, করে আবার ধরো 9:30, 9টা 9:30 আবার পড়তে বসলাম। তো ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আবার পড়তে বসলে।
হ্যাঁ হ্যাঁ, তো আবার রাত 1টা 2টো পর্যন্ত পড়লাম। তো মানে আমার পড়তে ভালো লাগে, এবার অনেকে নাও, তো আমার যেটা রিসার্চারদের বেসিক্যালি 9টা 5টা না, মানে মানে ব্যাপার মানে একটা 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 খুব ফেমাস কথা আছে যে if you are a researcher then তোমার সবচেয়ে প্রোডাক্টিভ টাইম অফিস টাইম নয়।
হ্যাঁ, হ্যাঁ। হুম হুম হুম। লাইফটা অন্যরকম হবে মানে। ও,
কারণ ব্যাপারটা কেন, কারণ তুমি যখন অফিস টাইমে থাকো তুমি তো ঠিক আছে বিভিন্ন রকম কাজ করছো, এ করছো, তোমাকে আমাদের কিছু কাউকে গাইড টাইডও করতে হয়, আমাদের যেমন এমটেক স্টুডেন্ট আছে, পিএইচডি স্টুডেন্ট আছে, তাদের গাইড করতে, যখন when you are relaxing the most creative thing comes that time. এবং সেটা আমার ক্ষেত্রেও দেখেছি। ধরো আমি 9:30টার সময় কম্পিউটারের সামনে বসে ধরো একটু ভাবছি কিছু, তখন অনেক কিছু মানে ভালো ভালো ইনোভেটিভ আইডিয়াগুলো আসতে থাকে।
হুম। ভাবনাগুলো আসে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা রাত্রি ধরো 9টা 9:30টার দিকে, বা কোনো শনিবার সকালবেলা বা রবিবার সকালবেলা, যখন মানে you are completely relaxed and free, তুমি বসে বসে ভাবছো, তখন এই ভাবনাগুলো আসে।
এই ভাবনাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আর কি। এই ভাবনাটাই মানুষ এখন ভাবার সময় নেই, এই জন্য কিন্তু ক্রিয়েটিভ ব্যাপারগুলো সাহিত্যের দিক থেকেও ক্রিয়েটিভ ব্যাপার আসছে না আর কি।
সেইটাই ফাস্ট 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 সব ব্যাপারে সাহিত্য যে এই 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 টাইমটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ,
মানে সবসময় র্যাট রেসে ছুটছি ছুটছি ছুটছি, একটু এটা ফাঁকা, না এইটা এটা একটু টাইম যে মানে একটু টাইম আমি 1-1.5 ঘন্টা দিনে বা 2 ঘন্টা, এটা কিন্তু হিউজ টাইম দিনে যদি কেউ 2 ঘন্টা,
এইটাই এখন সবাই ছুটছে, স্টুডেন্টরা কিন্তু ছুটছে এখন, এইটাই মুশকিল আর কি। সবাই ছুটছে একদম। এটা আমি সেদিন রিসেন্ট একটা পড়ছিলাম নেতাজি সুভাষচন্দ্র তরুণের স্বপ্ন, ওই বইয়ে উনি একদম স্পেসিফিক্যালি বলেছেন যে ধ্যান করা, ব্যায়াম করা আর নিজে ভাবা, 1.5 ঘন্টা সময় প্রত্যেকে দিতে বলেছেন আর কি, এটা খুব জরুরি আর কি।
হ্যাঁ এইটা খুব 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 ইম্পর্টেন্ট। তো তো ব্যাস,
মানে উনি কতদিন আগে বলে গেছেন, সুভাষচন্দ্র বোস কতদিন আগে বলে গেছেন, বিবেকানন্দকে ফলো করতেন আর কি, কিন্তু আমরা এখনো কিন্তু সেটা অতটা সময় নিজের জন্য সময় বের করতে পারছি না আর কি।
হ্যাঁ তো হ্যাঁ সেইটা খুব খুব দরকার, মানে নাহলে ক্রিয়েটিভিটিটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এটা খুব দরকার আর কি, নষ্ট হয়ে যাচ্ছে আর কি।
এই
কিন্তু আমরাও র্যাট রেসে আমরাও দৌড়ছি, ছেলে মেয়েদেরকেও দৌড় করাচ্ছি আর কি।
হ্যাঁ, তো এই ব্যাপারটা একটু মানে রিসার্চ লাইনে থাকতে গেলে ভাবনার টাইম বাড়াতে হবে।
ভাবনা ব্যাপার আছে। আর তোমার ওখানে খেলাধুলা হয় এটা?
খেলাধুলা হয়, আমি টেবিল টেনিস খেলি, বাট সময় যেহেতু অফিস উইকডে গুলোতে সময় পাওয়া যায় না, রান্না বান্না করতে হয় তো, রান্না টান্না করা, ঘর পরিষ্কার করা, পুরো ব্যাপারটাই তো ওখানে এগুলো সব নিজেকে করতে হয়।
হুম সময় পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
এই উইকেন্ডে মাঝে মাঝে আমাদের একটা গ্রুপ আছে ছোট, কিছু পিএইচডি স্টুডেন্ট আছে, আমি টেবিল টেনিস খেলি এখন।
হ্যাঁ হ্যাঁ,
ফুটবল ক্রিকেট আর ক্রিকেট তো খেলা হয় না, ফুটবল খেলা হয়, বাট আমি খেলি না, টেবিল টেনিস খেলি, টেবিল টেনিস খেলি।
টেবিল টেনিসটা খেলা হয়, ব্যাডমিন্টনও খেলা যেতে পারে, খেলা যেতে পারে, খেলা।
ব্যাডমিন্টনও খেললে খেলা যায়, হ্যাঁ খেলা অনেকেই খেলে ইনফ্যাক্ট। হ্যাঁ,
আচ্ছা, আর একটু বলছি, তুমি বেলজিয়ামে থাকছো তো ইউরোপের একটা খুব উন্নত দেশ, ওখানকার একটু এডুকেশনটা কেমন যদি বলো আর কি, আমরা তো জানি তাহলে ভালো না।
বেলজিয়ামের, হ্যাঁ বেলজিয়ামের এডুকেশন সিস্টেমটা একটু অন্যরকম এখানকার থেকে। ওখানে না এই যে আমাদের মতো যেমন এই যে কম্পিটিটিভ এক্সামগুলো না, নিট বা এই যে হয় এগুলো আইআইটি জেই, এই এক্সামগুলো কিন্তু ওখানে নেই। ওদের সিস্টেমটা অন্যরকম। ওদের সিস্টেম যেমন ধরো বেলজিয়ামে ডাক্তার কি করে চান্স পায়, বেলজিয়ামের ডাক্তার হচ্ছে ওরা প্রতি বছর ওদের একটা সার্ভে হয় যে কত ডাক্তার, ধরো ধরো তুমি ডাক্তারি পড়ছো তো তাহলে 10 বছর পর ডাক্তার হবে, তো ওরা দেখে যে আগামী 10 বছরে কত ডাক্তার রিটায়ার করবে, ঠিক আছে, তত ডাক্তার রিটায়ার করলো প্লাস ধরো কিছু এক্সট্রা ওরা ভ্যাকান্সি হবে, তো ধরো এই নাম্বারটা ধরো 1000 প্লাস 500 1500, তো ওরা অনলি 1500 লোককেই নেবে এই বছর মেডিকেলে, because they make sure that everybody get a job.
হুম হুম হুম, নতুন কিছু ভ্যাকান্সি।
তো this is the concept.
ও, খুব সুন্দর তো।
হ্যাঁ, ওদের এবং ওদের ওদের ব্যাপারটা হচ্ছে তুমি ধরো বায়োলজি পড়ছো, তুমি বায়োলজির সাথে কিন্তু ইকোনমিক্সও পড়তে পারো, মানে ওখানে এই যে সায়েন্স আর্টস এই ডিভিশন একদম মানে you pick the subject you like, ব্যাপারটা হচ্ছে এরকম।
ডিভিশনে নেই,
তুমি তো হতেই পারে, কোনো সমস্যা নেই, কোনো কোনো সমস্যা, কোনো কম্বিনেশনে কোনো সমস্যা নেই।
সেটা পাশাপাশি সায়েন্স আর্টস হতেই পারে, সমস্যা নেই, কম্বিনেশনে কোনো সমস্যা নেই।
তো তুমি এবং পড়াশোনা আমি দেখেছি ওখানকার মানে অনেক বেশি তোমার প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড, মানে ওখানে বাচ্চারা 8-9 থেকেই না প্র্যাকটিক্যাল জিনিসপত্র প্রচুর। ওদের যে আমি তোমাকে বলি, ওদের একটা ইউনিভার্সিটি আছে ওখানে, কেইউ লুভেন, খুব 1400 সালের ইউনিভার্সিটি, 600 বছরের পুরনো, প্রায় 1425 কি 35 সালে তৈরি হয়েছিল।
হুম,
তো সেই ইউনিভার্সিটিতে ক্লাস 9-10-এর বাচ্চাকে টিএম বলে একটা যন্ত্র আছে, ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপি, টিএম পুরো একদম খুলে দেখানো হয়, যেটা ইন্ডিয়াতে ভাবাই যায় না। একটা টিএম এর দাম প্রায় বোধহয় 1 কোটি কি আরো বেশি।
সেটা ওখানে দেখা
হ্যাঁ, বাচ্চাদের যে ট্রান্সমিশন ইলেকট্রন মাইক্রোস্কোপি কি করে কাজ করে, এই যে কনসেপ্টগুলো, ইলেকট্রন মাইক্রোস্কোপি কি করে কাজ করে,
ওটা দেখেও তাদের মধ্যে আগ্রহ তৈরি হয়।
মানে ওদের ওখানে কনসেপ্টটা খুব সুন্দর। ওখানে কনসেপ্ট হচ্ছে সায়েন্টিস্টের ছেলেকে সায়েন্টিস্টই হতে হবে এমন কোনো ব্যাপার নেই, বা ডাক্তারের ছেলেকে ডাক্তারি।
হ্যাঁ,
ওখানে হচ্ছে তুমি একটা বাচ্চা হলো, তার কি ইন্টারেস্ট সেটাকে বেশি প্রায়োরিটি। If ধরো ধরো বাচ্চা সায়েন্টিস্টের ছেলেই, সে ধরো ফুটবলার হতে চায়, তাহলে সে ফুটবলার হবে, তাকে সেইভাবে কোচিং আছে, স্কুল আছে, এ আছে।
হুম, সেভাবে কোচিং, হ্যাঁ হ্যাঁ,
এবার ধরো কেউ ধরো ডাক্তার হতে চায়, ডাক্তার হবে, এবং প্রসেসটা কমপ্লিট, মানে তুমি যেটা ভালোবাসো সেটা করবে। এবং প্রত্যেকটা জবের রেসপেক্ট আছে, প্রত্যেকটা জবে।
হুম,
সে ধরো তোমার বাড়িতে ধরো জানলা খারাপ হয়ে গেছে, হ্যাঁ, এবং সেও তারও একটা যথেষ্ট রেসপেক্ট আছে।
প্লাম্বিং এর কাজ করতে এসছে বা কোনো কাজ করতে এসেছে।
এবং তোমাকে আমি বলছি একটা কথা বলি, আমাদের আইম্যাকেই, আমাদের আইম্যাকে তোমার যারা টয়লেট পরিষ্কার করে, ওটা একটা লোক আছে ডেফিনেটলি, বা যারা, তো তারা এবং সিইও ভাইস প্রেসিডেন্ট একই লাইনে লাইন দিয়ে খাবার খায়।
হুম
এটা আউটস্ট্যান্ডিং, মানে এটা ভাবাই যায় না ইন্ডিয়াতে।
হুম,
এই ডিভিশন নেই, ক্লাস ডিভিশন।
ডিভিশন, ক্লাস ডিভিশন
আমি জানি না ইউএসএ তে আছে কিনা, ইউএসএ গেছিলাম কিন্তু তো 10 দিনের জন্য খুব বেশি এটা এত মানে অ্যানালিসিস করার সময় পাইনি, কিন্তু অ্যাটলিস্ট ইউরোপে এই ব্যাপারটা ভীষণভাবে আছে।
নেই সেরকম সমতা আছে আর কি।
নেই নেই মানে মানে হ্যাঁ, মানে সবার মধ্যে একটা ইয়ে আছে আর কি, এই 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 ব্যাপারটা যে ডিভিশনটা নেই আর কি।
হ্যাঁ, এতে সম্পর্কটা ভালো থাকে। আর আমি বলছিলাম যে এডুকেশনটা যেরকম আমাদের এখানে যেরকম ধরো তোমার পরীক্ষা বেস্ট, নম্বর বেস্ট, হ্যাঁ, কিন্তু ওটা বলছি নিজের কনসেপ্ট বিল্ডিংটা ওখানে বেশি হয় আমার মনে হয় বলছি।
হুম। না, পরীক্ষা ওদের ওখানেও হয়। কনসেপ্ট মানে ওদের এত সাবজেক্টের প্রেশার থাকে না, বা এত সাবজেক্ট এত ভলিউম, ওদের দেখেছি আমি যে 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 বিষয়টা পড়ানো হয় মানে যথেষ্ট মানে ডিপলি পড়ানো হয় এবং ওদের এক্সকারশন হয়, প্র্যাকটিক্যাল হয়, এই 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 টাইপের মানে।
ডিপ। এবং তুমি আবারও বলো, আমার যেটা প্রথমে বললাম যে 2 ঘন্টা মিনিমাম ম্যাক্সিমাম এই মাস্ট খেলতে হবে আর কি, খেলাটা মাস্ট আর কি, এটা খুব জরুরি ব্যাপার।
হ্যাঁ, খেলাটা ইম্পর্টেন্ট, খেলাটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা ঠিক। ওদের ওখানে বললাম না, ওদের তোমার 7টা থেকে 2টো, তারপরে তোমার 2টো থেকে 4টে।
খেলে তুমি বাড়ি আসবে আর কি।
এবার ধরো কেউ, অনেকে মেয়ে যারা তারা হয়তো পিয়ানো বাজাচ্ছে, সাঁতার শিখছে বা ব্যাডমিন্টন খেলছে, যারা ফুটবল মানে, বাট এই যে মানে পড়াশোনা is a fun, that's the concept.
কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। hmm hmm hmm
এবং খেলাধুলা পড়াশোনা আলাদা নয়, is a স্কুলের মধ্যে, is a school package, মানে কম্বিনেশন আর কি।
হুম। এটা কি গভর্নমেন্ট কতটা হেল্প করে না?
প্রচুরভাবে হেল্প করে ওখানে, বাই the হ্যাঁ,
এটাই বলছি, আমাদের এখানে প্রাইভেট সেক্টরটা বেশি, তার ফলে কি তাদের লাভের ব্যাপারটা দেখে তারা, বা কোচিং সেন্টার গুলো। কিন্তু যদি গভর্নমেন্ট এগিয়ে আসতো তাহলে ওই লাভটা দেখতো না আর কি।
ওখানে এডুকেশন তোমার হচ্ছে free, education till full free, কোনো তোমার এডুকেশন হেলথ ফ্রি, এটা ভাবাই যায় না।
total education free,
মানে আমি তোমার হেলথ ফ্রি, এই যে আমি আমি ডাক্তার টাক্তার দেখ, তোমাকে একটা হেলথ ইন্স্যুরেন্স করাতে হবে, সেটা 9-10 ইউরো প্রতি মাসে, সেইটা করালে তোমার হেলথ ফ্রি।
মানে হেলথও ফ্রি।
আমি তোমাকে বলি, আমি যাই বিভিন্ন রকম, ইচ্ছা হলো একটু ব্লাড টেস্ট করতে, ইচ্ছা হলো এমনি যে ব্লাড টেস্ট করে আসি, সব বডি চেক করলাম, 4 ইউরো লাগে।
হুম।
4 ইউরো মানে আমি তোমাকে বলছি 360 টাকা, 370 টাকা, তো বুঝতে পারছো?
আরে হ্যাঁ,
370 টাকায় সব। এখানে করাতে গেলে অ্যাপোলোতে হয়তো 5000 টাকা লাগে বা বেশি আরো, আমি জানি না।
বেশি লাগবে, বেশি লাগবে। আর শিক্ষাটাও ফ্রি।
তো ওইখানে এই সিস্টেম শিক্ষা, ঠিক, শিক্ষা ব্যাচেলার পর্যন্ত ফ্রি।
কোন ক্লাস পর্যন্ত ফ্রি?
হ্যাঁ, ব্যাচেলার পর্যন্ত ফ্রি, না কিছু লাগবে না, মিনিমাম একটা টাকা না, একদমই না, না না না, সবাই স্কুলে পড়ে।
ব্যাচেলার পর্যন্ত ফ্রি, কিছু লাগবে না। আর এই প্রাইভেট টিউশনের কনসেপ্ট ওখানে নিয়ে এসেছি, মানে এটাই বলছি।
এবং স্কুলগুলো মানে তোমার হচ্ছে ওই আর কি ইনফ্রাস্ট্রাকচার ভালো, মানে একটা ক্লাসে কম বাচ্চা থাকে, টিচার আছে, না না, এবং কোনো প্রাইভেট টিউশন নেই, ওরা বাড়িতেই পড়াশোনা করে।
সবাই ভালো, হ্যাঁ, কম বাচ্চা আছে, হ্যাঁ, তারা দরকার প্রয়োজন পড়ে না আর কি। হ্যাঁ,
এবং আমি তোমাকে বলি, আমাদের আইম্যাকে অ্যারাউন্ড 500 ইন্ডিয়ান আছে। আর বেলজিয়ামের তো ভাষা হচ্ছে ডাচ, মানে ইয়ে স্কুল এডুকেশনের ভাষা। তাহলে তো 500 ইন্ডিয়ানের মধ্যে হয়তো ধরো অনেকেরই বাচ্চা আছে এবং অনেক চাইনিজও আছে, প্রায় 300-400 চাইনিজ আছে, 400-500 চাইনিজ আছে, জাপানিজও আছে এরকম। তো তাদের বাচ্চাদের তো তাহলে ডাচেই পড়তে হয়, কারণ ওখানকার গভর্নমেন্ট স্কুল হচ্ছে ডাচে। তো এবার তাদের বাবা মারা সবাই আমার মতোই পিএইচডি করে, কেউ মাস্টার্স করে এইভাবে গেছে, তাহলে বাবা মারা ডাচ জানে না, বা জানলেও খুব মিনিমাম, কিন্তু বাচ্চাদের তো ওখানেই বনান বটা। তো ওরা কিন্তু বাবা মাদেরও হেল্প লাগে না, নিজেরাই পড়ে।
ও।
মানে স্কুলে ধরো স্কুল পড়ছে তো ডাচে পড়ে তো বাবা মা ল্যাঙ্গুয়েজে তো বুঝতে পারছে না, ম্যাথামেটিক্স ফিজিক্স, স্কুল এডুকেশন এতই স্ট্রং যে স্টুডেন্টকে বাবা মাকেও রাতে বাড়িতে বসে পড়াতে হচ্ছে না, ওরা ওর মতোই পড়লো পুরো, মানে দারুণ সিস্টেম, তাই না?
হুম, হুম। বুঝতে পারে না। এত স্ট্রং পড়াতে হয়। দারুণ, দারুণ, এটা দারুণ ব্যাপার। এটা গোটা টোটাল কি ইউরোপের শিক্ষক এরকমই চলে নাকি?
এই জার্মানিতেও এডুকেশন সিস্টেম এরকম শুনেছি।
ফিনল্যান্ডের সঙ্গে খুব ভালো,
আবার আমি জার্মানি আর ইয়েটা জানি, বেলজিয়াম জানি, কিন্তু আমি ফ্রান্সেও শুনেছি কিছুটা এরকম টাইপেরই, কিন্তু বাকি তাহলে আমি জানি না, বাট খোঁজ খবর নিলে নিতে হবে।
যেহেতু গেছো আর কি, হ্যাঁ জানো আর কি, হ্যাঁ। এরকম খোঁজ খবর নিতে হবে, জানা যাবে আর কি। হ্যাঁ।
বাট ইন জেনারেল ইউরোপে this is the concept.
আর এমনি ইউরোপের কান্ট্রিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন কেমন? এগুলো বসবাস
খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন তো আছেই, সঙ্গে ডিসিপ্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ডিসিপ্লিন।
ডিসিপ্লিন।
ডিসিপ্লিন কেমন বলছি, তোমার ধরো একটা বাসে উঠছো, বাসের টিকিট কেটে উঠতে হয়, তো বাসে কোনো কন্ট্রাক্টর নেই, ঠিক আছে? তো তোমার কিন্তু প্রত্যেকে লাইন দিয়ে টিকিট কেটে বাসে ওঠে। এটা একদম টিকিট ধরো মানে কোনো এরকম না যে টিকিট ছাড়া উঠবে। আচ্ছা, এক নম্বর।
হুম।
দু নম্বর হচ্ছে ট্রেনে খুব রেয়ারলি টিকিট চেকার চেক করতে আসে, টিটি, কিন্তু প্রত্যেকে টিকিট কেটে কাটবে।
টিকিট কাটবে, এটা কাটলে দরকার, সেটা দরকার।
এবার ধরো টিকিট কাটতে গিয়ে ট্রেন মিস হয়ে গেল, ওরা পরের ট্রেনে যাবে, কিন্তু তবু টিকিট না কেটে উঠবে না। তো ডিসিপ্লিন।
হুম।
এবং আরেকটা জিনিস হচ্ছে টাইমলিনেস, মানে ধরো 9টা মানে 9টা,
নটা, এটা অনেকে বলে যে ইউরোপ মানে টাইম মানে টাইম মানে 9টা মানে 9টা আর কি।
তো 9টা মানে তো একজন একটা খুব বড় একটা প্রফেসর আমেরিকার, তার সাথে সে আইম্যাকে এসেছিল, একটা টক দিত, তা ইন্ডিয়ান ভারতীয়, তার সাথে কথা হচ্ছিল, সে বলছিল যে আমি জিজ্ঞেস করছিলাম যে তো ভারতে এরকম কি, তো বলছিল দুটো জিনিস অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে, এবং আমিও একমত যে ক্লিনলিনেস আর টাইমলিনেস, এই দুটো যদি ভারতীয়রা করতে পারে, শিখতে পারে,
তো একটা গল্প আছে বলি, লোক সমাজ আছে, মানে এরকম একটা গল্প, কাল্পনিক গল্প ধরেন, তো হ্যান্ড ওভার করছিল আর কি, তো ইন্ডিয়ানকে আর কি, একজন আমেরিকার দিল, তো ওটা বলছিল কি মেসেজ, বলছে মেসেজ একটাই যে 10টা মানে 10টা ইন্ডিয়ানরা বোঝে না, 10টা মানে 10টায় আর কি, 10টা মানে 10টা 15 20 বা 30 নয়, 10টা মানে 10টা।
হ্যাঁ 10টা মানে না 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 10টা মানে
এইটা ইন্ডিয়াতে খুব অভাব আর কি,
এবং ক্লিন প্রচন্ড, ক্লিনলিনেসও প্রচন্ড, এবার মানে খুব ডিসিপ্লিন আমি বলবো, সব সেন্সেই ডিসিপ্লিন,
ডিসিপ্লিন আর কি। তবে তো উন্নত হবে, ডিসিপ্লিন তো উন্নত হবে। একটা মানুষ নিজে ডিসিপ্লিন হবে এবং তার সঙ্গে সঙ্গে পাশে সবাই ডিসিপ্লিন হবে আর কি।
বা সবাইকে ডিসিপ্লিন করবে। তোমাকে একটা বলছি, ধরো রাস্তা অফিস টাইমে রাস্তা পার হচ্ছি, ধরো তুমি গেলে তোমার গাড়ি থেকে নামলে রাস্তা পার হচ্ছ, দিয়ে সামনে ধরো অনেকগুলো গাড়ি, তুমি যখন পার হচ্ছ প্রত্যেকটা গাড়ি তোমার জন্য দাঁড়িয়ে যাবে, তুমি পার হবে তারপরে গাড়িগুলো যাবে, কোনো সিগন্যাল নেই, কিন্তু যেহেতু তুমি পার হচ্ছ, মানে হিউম্যান লাইফের ভ্যালু কতটা যে।
হুম। ভ্যালু আছে আর কি।
আচ্ছা এবার ধরো তুমি কোনো কারণে ওদেরকে বললে গো অ্যাহেড, তো প্রত্যেকে ধরো তোমার 10টা গাড়ি যাচ্ছে, প্রত্যেক গাড়ি তোমাকে যাওয়ার সময় এরকম থামস আপ দেখিয়ে যাবে, মানে this is, মানে এই আমি বলছি বিহেভিয়ারের ব্যাপারগুলো খুব খুব সুন্দর, খুব, এবং সেটা রাত্রি 11টাতেও যেরকম বিহেভিয়ার, সকাল 9টাতেও তাই, যে
হ্যাঁ হ্যাঁ, বিহেভিয়ার গুলো ভালো লাগে বেশ এগুলো। হুম। যে কাজ থেকে ফিরছে বিরক্ত বোধ সে ব্যাপারটা নয়,
না না কোনো বিরক্ত বোধ না, দাঁড়াবে প্রত্যেকে। এবার দেখো একটা দুটো বিচ্ছিন্ন ঘটনা সেটা অন্য ব্যাপার, but this is the case of 95%।
হ্যাঁ আলাদা। হুম, ওই কালচারটা আছে আর কি।
তো এই ডিসিপ্লিন ব্যাপারটা খুবই খুবই শেখার মতো ওদের।
হুম।
এবং একটা অনেক ক্ষেত্রে থাকে, অনেক ক্ষেত্রে অনেকের এরকম ব্যাপার থাকে না ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে না মানে অনেক জায়গায় থাকে যে আজকে বস আসেনি একটু কাজে ফাঁকি দিই।
একটু রিল্যাক্স দিই আর কি,
ওখানে তা না, ওখানে ব্যাপারগুলো আরো মানে মানে ওসব ম্যাটারই করে না, আমার কাজ আমাকে করতে হবে, মানে ওদের এই ব্যাপারটা খুব ভালো।
যে আমার কাজ আমাকে করতে হবে আর কি। হুম। হ্যাঁ, এরকম হয় যে আসলো না বস, তাহলে আমি একটু চলো আজকে একটু রিল্যাক্স করে নিই আর কি, ফাঁকি মেরে যাবো, একটু আগে বেরিয়ে যাবো আর কি, ব্যাপারটা কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই ব্যাপারটা ওয়ার্ক কালচার এবং হেলথ ফিটনেস প্রচন্ড।
ওয়ার্ক কালচারটা একটু অনেক ডিফারেন্ট আর কি।
মানে এখানে ধরো আমি বলছি 60 বছরের একটা রিটায়ারমেন্ট, তো যে রিটায়ার, ওখানেও মানুষের ওখানে রিটায়ারমেন্ট আমাদের এজ হচ্ছে 67 বছর, তো তারপরেও মানুষকে দেখেছি 10 বছর 15 বছর they are very very fit, প্রচন্ডভাবে ফিট, দৌড়াচ্ছে, ভীষণভাবে হেলথ সচেতন, একদম ভীষণভাবে হেলথ সচেতন, ফিট।
67, হ্যাঁ, কাজ করছে আর কি। হেলথ সচেতন ওরা খুব, হ্যাঁ। আর ফুড কিরকম, খাবারটা একটু শুনি, খাবারটা কেমন?
হুম, খাবার বলতে ওখানে খাবারে তো তেল মশলা কম, জেনারেলি স্যান্ডউইচ পাওয়া যায় প্রচুর, স্যান্ডউইচ প্রচুর, মানে স্যান্ডউইচ এবং র্যাপের মধ্যে ধরো একটু লেটুস, একটু বাঁধাকপি, একটু টমেটো, একটা ডিম সেদ্ধ, একটু চিকেন, এইভাবে একটা মিক্সড করে একটা ব্রেড খুব ভালো, ব্রেডের মধ্যে ওটা কেটে একটা র্যাপটা সাবওয়ে টাইপের যে খাবারগুলো সেইগুলো খুব কমন।
হুম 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 হুম।
স্যান্ডউইচ বা রাইস আছে কিন্তু কম, স্পেশালি মশলা খাবার কম।
রাইস টাইস খুব কম আছে, কম আছে আর কি।
তবে ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, তুমি ইন্ডিয়ান রেস্টুরেন্টে তো গিয়ে খেতে পারো।
হুম
আর বেলজিয়ামের বিখ্যাত হচ্ছে চকলেট, ওয়েফেল, এগুলো তো ওয়ার্ল্ড ফেমাস।
হুম।
তো এই আর কি, বাট ভালো বেশ, মানে মানে ওই আর কি হেলদি ফুড বলবো।
তো এটা অনেক গল্প হলো, তো আবার ঋতম তো আবার আসবে। আমি এর আগে একটা সময় সুযোগ হয়ে ওঠে, তখন টাইমের একটা অভাব ছিল।
হ্যাঁ
তো আমরা মানে একদম মন থেকে চাই, আমি তো খুব মানে কি বলবো, কাকুর সূত্রে ঋতমের সঙ্গে পরিচয়, ঋতমের গল্প শুনি আর কি, তো উদ্যোগ সূত্রে তো ঋতম আরো অনেক বড় জায়গায় যাক। আমি অ্যাকচুয়ালি আমি একটু নস্টালজিক মানুষ আর কি। আমি এই interview গুলো এই কারণে নিই যে একটা ছেলে করিমপুর থেকে উঠে এত বড় জায়গায় যাচ্ছে আর কি। আমার নিজেও করিমপুরে বাড়ি আর কি, আমার ডোমকল করিমপুর দুটোই বাড়ি আছে আর কি। তো আমি চাই যে যদি ওই করিমপুরের কোনো লোক ভালো জায়গায় করলে ভালো লাগে। বিপ্লব দাকে আমি খুব স্নেহ মানে ভালোবাসি, বিপ্লব দাকে শ্রদ্ধা করি, ওরকম জায়গায় গেছে। শুভাশিস দার নাম আমরা করি আর কি। প্রজ্জ্বল পরবর্তীকালে যারাই হোক না কেন বড় জায়গায় যাচ্ছে আর কি, তাদের ভালো লাগে, মানে একটা ফিলিংস আলাদা অনুভূতি হয় যে না এই ছেলেটা আমাদের একাত্ম বোধ করি আর কি, যে এরকম ছেলেটা, বা জেলা থেকেও যদি কেউ করে, রাজ্য থেকে করে, তাহলে ভালো লাগে। তো ঋতম আরো অনেক বড় জায়গায় যাক, মানে ইন্ডিয়ার যদি বলি, ইন্ডিয়ার পার্সপেক্টিভে বলি, তাহলে যদি আরো অনেক, তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রেও গর্ব হবে পরবর্তীকালে যে অনেক কিছু, হ্যাঁ হবে না হওয়ার কিছু নেই, অনেক পুরস্কার অনেকে পাচ্ছে আর কি, যে এটা পুরো ভাটনগর পুরস্কার বা এরকম অনেক কিছু রেকগনিশন হয় ইন্ডিয়ার ক্ষেত্রে হয়, বিদেশে হয়, সেরকম একদম অল্প বয়সে তো মেয়ের কিন্তু, মানে এখনো আনম্যারিড আর কি।
দেখা যাক, সেটা অনেক ব্যাপার। বাট
তো অনেক স্কোপ আছে ওর আর কি। আর যেহেতু ও মাইন্ডসেট, একটা শেখার মাইন্ডসেট তো ডেফিনেটলি আছে।
হ্যাঁ হ্যাঁ অফকোর্স।
আমি এখনো বলি, আমি interview নিতে এসেছিলাম, আমি ও পড়ছিল আর কি, একদম পড়ছিল। তো এই যে মাইন্ডসেটটা না, শেখার, শিখবো, এটা একটা মানুষকে ডেফিনেটলি গ্রো করবে, সে একটা তার লক্ষ্যে পৌঁছাবে আর কি। তো সেটাও এতদূর গেছে আর কি, এই মাইন্ডসেটটা খুব ইম্পর্টেন্ট আর কি। তো আমি চাই, মানে আমরা কোনো সবাই চাই আমরা যে একদম আরো অনেক বড় জায়গায় যাক, আমাদের মুখ আরো উজ্জ্বল করুক। আমি আবার হয়তো 5 বছর পরে আবার interview নেবো আর কি।
<laughs>
এটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নমস্কার।
Thank you, thank you, thank you, নমস্কার।